নমস্কার, শুরু করছি আবার একটি নতুন আলোচনা। দিনটি ছিল 23শে ডিসেম্বর 1885 খ্রিস্টাব্দ। বুধবার ছিল 9 পৌষ 1292 বঙ্গাব্দ। রামকৃষ্ণের লীলায় দিনটি অতি গুরুত্বপূর্ণ। সেদিনের বিবরণীর প্রাক কথনে শ্রীম লিখেছেন, আজ 12 দিন হইল, ছোকরা ভক্তেরা ক্রমে কাশীপুরে আসিয়া অবস্থান করিতেছেন ঠাকুরের সেবার জন্য। এখনও বাটি অনেকে যাতায়াত করেন, মধ্যে মধ্যে রাত্রে থাকেন। মাস্টারমশাই কাশীপুর বাগানে উপস্থিত হন তখন বাজে সন্ধে 6টা। তিনি ভক্ত কালীপদ ঘোষের নিকট শোনেন সেদিনকার রামকৃষ্ণ লীলাবিলাসের দিব্য কাহিনী। সকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রেমের হাট বসিয়েছিলেন। প্রেমের হাটে খুব বেচাকেনা হয়েছে। কলসে কলসে প্রেম ঢেলেছেন গোরা রায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেবক নিরঞ্জনকে মশারির ভিতর বলেছেন, তুই আমার বাপ, তোর কোলে বসব। ভক্ত কালীপদ ঘোষ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতেই ঠাকুর তাঁর বক্ষ স্পর্শ করে বলেন, চৈতন্য হও। ঠাকুর কৃপা পরবশ হয়ে তাঁর শ্রীচরণ কালীপদর কোলে তুলে দেন। আবার তাঁর চিবুক স্পর্শ করে চুমো খান। কালীপদর গভীর ভাব হয়, ভাবচক্ষে তাঁর অপূর্ব এক দর্শন ঘটে। তিনি ভাবে বিহ্বল হন। সে সময়ে শ্রীরামকৃষ্ণ ঘোষণা করেন, যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে বা সন্ধ্যা আহ্নিক করেছে তার এখানে আসতেই হবে। শুদ্ধ প্রেমের ছড়াছড়ি। সিথির গোপালকে কৃপা করতে চান, তাই ঠাকুর বলেন, গোপালকে ডেকে আন। সকালবেলাতেই ঠাকুরের ঘরে উপস্থিত হয়েছিলেন দুজন মহিলা ভক্ত, গোলাপ ঠাকুরন ও যোগীন্দ্র মোহিনী। করুণাঘন ঠাকুর সমাধিস্থ অবস্থায় গোলাপের বক্ষ তাঁর শ্রীচরণ দিয়ে স্পর্শ করেন, যোগীন্দ্র মোহিনীরও করেন। গোলাপ ভাবের ঘোরে কাঁদতে থাকেন। যোগীন্দ্র মোহিনী অশ্রু বিসর্জন করতে করতে বলেন, আপনার এত দয়া, এক অপূর্ব দিব্যভাবের সংস্পর্শে উপস্থিত সকলে মোহিত হয়। সন্ধ্যায় মাস্টারমশাই উপস্থিত হয়ে দেখেন ঠাকুর জগন্মাতার চিন্তায় মশগুল। ঘরে উপস্থিত কালীপদ, চুনিলাল, নবগোপাল, শশী, নিরঞ্জন প্রভৃতি ভক্তগণ। কিছুক্ষণ পরে ঠাকুর মৃদুকণ্ঠে কথা বলেন। তিনি মাস্টারকে একটা কাঠের টুল কিনে আনতে বলেন। পরের দিন বৃহস্পতিবার, তাই ঠাকুর মাস্টারকে বারবেলা এড়িয়ে 3টার পূর্বে আসতে বলেন। কণ্ঠরোগ সারতে কতদিন লাগবে, ঠাকুরের এই প্রশ্নের উত্তরে মাস্টারমশাই তাকে বুঝিয়ে বলেন যে রোগ নিরাময় হতে 5-6 মাস লাগতে পারে। শুনে ঠাকুর বালকের মতো অধৈর্য হয়ে ওঠেন। অস্থির হয়ে একবার নিজের গালে চড় মারতে উদ্যত হন। বলেন, বলো কি? মাস্টারমশাই ছোট ছেলেকে প্রবোধ দেখার মতো করে ঠাকুরকে বুঝিয়ে বলেন যে সম্পূর্ণ আরোগ্য লাভ করতে ওই রকম সময় লাগতে পারে। বালক স্বভাব ঠাকুর এতেই নিশ্চিন্ত বোধ করেন। শ্রীরামকৃষ্ণ বলেন, তাই বলো, আচ্ছা, এত ঐশ্বরীয় রূপদর্শন, ভাব, সমাধি, তবে এমন ব্যামো কেন? ঠাকুরের এই প্রশ্ন তদানীন্তন কালের অনেক ভক্তের মনের সন্দেহকে প্রতিফলিত করছে। প্রশ্নের উত্তরে মাস্টারমশাই বলেন, আজ্ঞা, খুব কষ্ট হচ্ছে বটে, কিন্তু উদ্দেশ্য আছে। শ্রীরামকৃষ্ণ বলেন, কি উদ্দেশ্য? মাস্টার বলেন, আপনার অবস্থার পরিবর্তন হবে, নিরাকারের দিকে ঝোঁক হচ্ছে, বিদ্যার আমি পর্যন্ত থাকছে না। তখন ঠাকুর আবার বলছেন, হ্যাঁ, লোকশিক্ষা বন্ধ হচ্ছে, আর বলতে পারি না। সব রামময় দেখছি, এক একবার মনে হয় কাকে আর বলবো। দেখো না, এই বাড়ি ভাড়া হয়েছে বলে কত রকম ভক্ত আসছে। কৃষ্ণপ্রসন্ন সেন বা শশধরের মতো সাইনবোর্ড তো হবে না, অমুক সময় লেকচার হইবে। ঠাকুর ও উপস্থিত সকলে হেসে ওঠেন।
একটু থেমে মাস্টারমশাই আবার বলেন, আর একটি উদ্দেশ্য, লোক বাছা। 5-6 বছর তপস্যা করে যা না হতো, এই কয়দিনে ভক্তদের তা হয়েছে। সাধনা, প্রেম, ভক্তি। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, তা হলো বটে। এই নিরঞ্জন বাড়ি গেছিল। নিরঞ্জনের প্রতি লক্ষ্য করে তিনি বলেন, তুই বল দেখি কী রকম বোধ হয়। গূঢ় অবতার তত্ত্ব সম্যক অবধারণের জন্য শ্রী ভগবানের দিব্যলীলার অনুধ্যানও একটি সাধনা। এই সাধনার পথে উদ্ধুদ্ধ করবার জন্য শ্রীরামকৃষ্ণ প্রায় তাঁর অন্তরঙ্গ ভক্তদের প্রাগুক্ত প্রশ্নটি করতেন। এ বিষয়ে তিনি নিজে অন্যত্র সুস্পষ্ট দিশারা দিয়েছেন। তিনি বলেছেন, ভক্ত এখানে যারা আসে দুই থাক, এক থাক বলছে আমায় উদ্ধার করো হে ঈশ্বর, আরেক থাক তারা অন্তরঙ্গ, তারা ও কথা বলে না। তাদের দুটি জিনিস জানলেই হলো। প্রথম আমি কে, তারপর তারা কে, আমার সঙ্গে সম্বন্ধ কি। এই জানাজানির সাধনায় প্রেরণা যোগাবার জন্যই ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রাগুক্ত প্রশ্ন। অন্তরঙ্গ ভক্ত যুবক নিরঞ্জন স্পষ্ট বক্তা, তিনি খোলাখুলি বলেন, আজ্ঞে আগে ভালোবাসা ছিল বটে, কিন্তু এখন ছেড়ে থাকতে পারবার জো নাই। মাস্টারমশাই বলেন যে তার মনে হয়েছিল যুবক ভক্তদের কত ত্যাগ, এক একজন কত বিঘ্ন বাধা ঠেলে উপস্থিত হয়েছেন ঠাকুরের সেবার জন্য। এই কথা শুনতে শুনতে ঠাকুর ভাবাবিষ্ট হন, ক্রমে সমাধিস্থ হন। ভাবের উপশম হলে শ্রীরামকৃষ্ণ বলেন, দেখলাম সাকার থেকে সব নিরাকারে যাচ্ছে, আর কথা বলতে ইচ্ছা যাচ্ছে কিন্তু পারছি না। আচ্ছা, ওই নিরাকারে ঝোঁক, ওটা কেবল লয় হবার জন্যে? না। বিস্মিত মাস্টারমশাই বলেন, আজ্ঞা তাই হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার চেষ্টা করেন কিছু গুহ্য তত্ত্ব প্রকাশ করতে।
তিনি বলেন, এখনও দেখছি নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ এই রকম করে রয়েছে, ঘাড় নিচু করে রয়েছে, কিন্তু চাপলুম খুব কষ্টের। শ্রীরামকৃষ্ণ আরও বলেন যে তাঁর অসুখ হওয়াতে আপনা হতেই লোক বাছাই হচ্ছে, স্পষ্ট হয়ে উঠছে কারা তাঁর অন্তরঙ্গ, কারা বহিরঙ্গ। শ্যামপুকুরে ভবনাথ সাজগোজ করে এসে ঠাকুরের একটু খোঁজ নিয়েই চলে গিয়েছিলেন। ভবনাথ ঠাকুরের শুদ্ধ সত্য মন তেমন আকর্ষণ করতে পারেননি। বন্ধুরা, ঠাকুরের অন্তলীলা প্রসঙ্গ আজ এ পর্যন্তই। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।